আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে অর্গেন্টি ভেক্সি ভয়েলের মধ্যে বাটিকের ড্রেসগুলো দেখাবো। আশা করি ড্রেসগুলো ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। আমি যে ড্রেসগুলো দেখাচ্ছি সবগুলোই হবে ভেক্সি ভয়েল কাপড়ের মধ্যে। এই ড্রেসগুলো হবে আড়াই হাত বহরের, পাইপিং করা উন্না এবং টার্সেল লাগানো থাকবে উন্নাটাতে। কামিজের বডিতে কাপড় আছে এইটটি প্লাস, লং হবে আটচল্লিশ প্লাস, হাতা থাকছে আলাদা, সেলার হবে আড়াই গজ এবং ওড়না হবে পাঁচ হাত প্লাস। যারা অনেক বেশি চওড়া কাপড় চান বা অনেক বেশি বড় কাপড় চান তাদের জন্য আমি বলবো ভেক্সি ভয়েলের এই আড়াই হাত ড্রেসগুলো খুবই ভালো হবে আপনাদের জন্য। যত ফ্যাটি আপু হন না কেন সবার জন্য পারফেক্ট হবে ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেসের উন্নাতে পাইপেন থাকবে এবং টার্সেল লাগানো থাকবে। শুধুমাত্র আমরাই দিচ্ছি সবচেয়ে কম রেটে পাইকারি এবং খুচরা অর্ডার করতে পারবেন। যারা অর্ডার করতে চাচ্ছেন তারা দ্রুত Nadira Fashion house পেজে অথবা হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে নক করবেন। আমাদের কাছে যত বাটিকের আপডেট আপডেট ডিজাইন আছে সবই পাবেন। দুই হাত এবং আড়াই হাত বহরের সব ড্রেসগুলোই পাওয়া যাবে আমাদের কাছে অ্যাভেলেবল। নতুন নতুন আপডেট ডিজাইনের ড্রেসগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।